ভাই, আপনি কি সাইডে চলেন? ভাই, আপনি সাইডে চলেন।
এইটা একটা পজিটিভ দিকে যাচ্ছে। তো পজিটিভ দিকে যাচ্ছে মানে ইনশাল্লাহ ভালো কিছুই হবে বলে আমরা বিশ্বাস করি। জাতীয়করণ অবশ্যই চাই, সেই জাতীয়করণটাই হবে বলে আমরা বিশ্বাস করি। সেই পর্যন্ত আমরা ধৈর্য ধরে থাকি। 7 দিন আবেদন পাঠিয়েছি, সেই কাগজ আপনারা নিশ্চয়ই পেয়েছেন। তো এই আমরা আবেদন পাঠিয়েছি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই বিষয়টা দেখবে।
তো কোনো লিফলেট বা কোনো স্মারকলিপি কি আছে আপনারা দিতে চাচ্ছেন? আচ্ছা, এখন আপনারা স্যারের কথা তো শুনেছেন নাকি? এখন আপনারা কি করতে চাচ্ছেন?
শৃঙ্খল বাহিনী আমরা স্যারের সাথে কথা বলবো, র্যালি করব, স্যার আমাদের সাথে কথা বলবেন, আমরা চলে যাব। করেছেন। আমি স্যারকে ধন্যবাদ জানাই যে স্যার আপনাদের সাথে গিয়ে ব্যানারের অপোজিটে দাঁড়িয়ে স্যার আপনাদের সাথে স্যারের মেসেজ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে স্যারের যে কথা এবং যে চিঠিপত্র প্রদান আদান প্রদান সেটাও আপনাদের সাথে ব্যক্ত করেছেন। আপনাদের দাবিকে স্যারের দাবি হিসেবে উপস্থাপন করেছেন এবং সর্বতোভাবে উনি পজিটিভলি স্যারে আমাদেরকে একটা মেসেজ দিয়েছেন। আপনি এভাবে সময় বেঁধে দিতে পারেন কর্মচারীকে যে 3 ঘন্টার ভিতরে এই কাজ আমি চাই। এখন আপনি কি বাড়ির মালিক না আপনি মালিকের কাছ থেকে কিছু নেবেন?
হয়ে গেছে স্যার। এখন আমাদের যেহেতু একটা আমরা র্যালি যেতে দিতে পারছি, আমাদের একটা আশা আপনাদেরকে নিয়ে একটা র্যালি করবো, সুষ্ঠু একটা র্যালি করবো স্যার। আপনারা সেটাতে আমাদের সঙ্গে যান, আমরা খুবই খুশি হবো।